খাবারের জিনিস মাথায় করে নিয়ে এক মনে এক ধ্যানে যাচ্ছে, বাচ্চাটা কি হলো না হলো কিছু দেখার নেই। বাঁদিকেরটা হচ্ছে মাসি। মাসি দেখুন ঘাড় ঘুরি ঘুরি দেখছে বাচ্চাটা আসছে না, পড়ে গেল না, টানছে। এখান থেকে যে গ্রামগঞ্জে কথা বলে না, ও মায়ের চেয়ে মাসির দরদ বেশি, এখান থেকেই কথাটা উৎপত্তি। তো যে হাসিনা বেগমের মেয়ে এখানে পড়াশোনা করেছিলেন, তিনি কি করেছেন, তার স্বামীকে কিভাবে কি মারা হয়েছিল বা কিসের জন্য অত্যাচার করা হয়েছিল। এই মন্দিরটা যেতে গেলে দুই দিকে হচ্ছে আমলকি বন। এই আমলকি বনকে কেন্দ্র করে কবি Rabindranath Tagore একটা কবিতা লিখেছিলেন, যে কবিতা হচ্ছে আমলকি বন বুক করে দুরু দুরু, এবার সময় হয়েছে পাতা।
আমলকি বন কাঁপে যেন তার বুক করে দূর দূর।
মনে পড়ে গেল নাকি কবিতা?
গগনে গগনে বড় সংশয়ে মেঘেরা পেয়েছে সাড়া, বাতাসে বাতাসে ফেরি ভেসে ভেসে নাহি কোনো কাজে তাড়া।
কবি Rabindranath Tagore এই বাড়িতে বসে বিখ্যাত উপন্যাস মালঞ্চ লিখেছিলেন। আর এই বাড়িতে ওনার ছোট মেয়ে মীরা দেবীকে নিয়ে বসবাস করতেন। 3 বছর বসবাস করার পর মীরা দেবী এই বাড়িতেই মারা যায়।
আচ্ছা, শান্তিনিকেতনের সোনাঝুরি হাটে, যেটা হ্যান্ডিক্রাফটের হাট অথবা বলা যেতে পারে হস্তশিল্পের হাট, যেখানে শিল্প এবং সাহিত্য একসাথে মিলে একটা হাটের সৃষ্টি হয়েছে, যেখানে যে ফোক সঙ্গীত বাউলের একটা সংমিশ্রণ থাকে এই হাটের সাথে। এই যে বোলপুর শান্তিনিকেতন স্টেশনটা, আমি এই উপর থেকে ওই পাশে যাচ্ছি ওভারব্রিজ দিয়ে। তো চলে এসেছি ভারতের সবচেয়ে সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ শহর বোলপুর, যেটা ইউনেস্কো 2023 সালে বিশ্বভারতী প্রতিষ্ঠানটাকে ওয়ার্ল্ড হেরিটেজ নামে ঘোষণা করেছে। বাংলাদেশের ভবন।
বাংলাদেশ ভবন।
আচ্ছা, আমি তোমাদের ভারতের সবচেয়ে সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ শহর বোলপুর ঘোরাচ্ছি। বোলপুরের যে বিশেষ জায়গা শান্তিনিকেতন, সেটা 2023 সালে ইউনেস্কোতে ওয়ার্ল্ড হেরিটেজের নাম উঠেছে। তো সেই বিষয়টা আজকে ঘুরিয়ে দেখাচ্ছি কেন এটা ওয়ার্ল্ড হেরিটেজের নাম উঠেছে। এবং পৃথিবীর 22টা ভাষা এখানে শেখানো হয়, যেমন চাইনিজ, জাপানিজ, রাশিয়ান, সেরকম বিভিন্ন ভাষা এখানে শেখানো হয়। তার আলাদা আলাদা ভবন আছে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বাংলাদেশ ভবনের দিকে, আর এই কাকু আমাদেরকে টোটাল এই জায়গাটা ঘুরিয়ে দেখাবে।
বাঁদিকে যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে বাংলাদেশ ভবন। এইটা বাংলাদেশের সমস্ত যে হাসিনা বেগমের মেয়ে এখানে পড়াশোনা করেছিলেন, তিনি কি করেছেন, তার স্বামীকে কিভাবে কি মারা হয়েছিল বা কিসের জন্য অত্যাচার করা হয়েছিল তার সমস্ত ইতিহাস আর কি একটা মিউজিয়ামের মাধ্যমে দেখানো হয়েছে এইটা।
ও আচ্ছা আচ্ছা, এখানে।
হ্যাঁ, এখানে তার
আচ্ছা দেখো, এখান থেকে আমি একটা জুম করে তোমাদেরকে দেখিয়ে দিই। লেখা রয়েছে বাংলাদেশ ভবন, বড় করে দেখো, এই যে এখানে, এইটাই এই যে বোর্ড মতন করা, এখানে লেখা রয়েছে বাংলাদেশ ভবন। আর ভেতরে যাওয়া পুরোপুরি নিষেধ, কারণ 2018 সালের পর থেকে ভেতরে আর কাউকে পারমিশন দেওয়া হয় না। এবার নেক্সট আমরা কোথায় যাব?
ওই ইন্দিরা গান্ধী ভবন,
ইন্দিরা গান্ধী ভবন। আচ্ছা চলুন, রাস্তা ধরে এগোচ্ছি, সামনে এবার আমরা যাচ্ছি ইন্দিরা গান্ধী ভবন। তো এবার আমি চলে এসেছি।
ওনার নামে একটা ভবন তৈরি করা হয়েছে।
ইন্দিরা গান্ধী সেন্টার, ইন্দিরা গান্ধী ভবন, কারণ একসময় উনি এখানে পড়াশুনো করেছিলেন এবং ভারতের প্রধানমন্ত্রীও ছিলেন, তাই সেই জন্যে এইখানে তার নামেই ইন্দিরা গান্ধী ভবন নামে একটা পুরো আলাদা ইনস্টিটিউশন করা হয়েছে। এই যে ইন্দিরা গান্ধী কেন্দ্র বা ইন্দিরা গান্ধী ভবন।
ডান দিকে যে ডিপার্টমেন্টটা দেখছেন এটা হচ্ছে আশ্রম বলা হয়। কবি Rabindranath ঠাকুর যে এখানে সিস্টেম চালু করে গিয়েছিলেন গাছের নিচে ওপেন ক্লাস, যেটা গাছের নিচে বসে যে পড়াশোনা হয়, এখানে নার্সারি থেকে 10 অবধি কোনো ক্লাসরুম নেই, সমস্ত ক্লাসই হয় এই বাগানের ভিতরে। এখানে সকাল 6টা থেকে বিকাল 4টে অবধি পড়াশোনা হয়। নার্সারি থেকে 4 অবধি ডিপার্টমেন্টটা হচ্ছে সকাল 6টা থেকে 10টা অবধি, আর যেটা 5 থেকে 10 অবধি যেটা হয় সেটা 10টা থেকে 4টে অবধি।
আচ্ছা,
সমস্ত এই বাগানটার ভিতরে, এই বাগানের ভিতরে নাম আছে, এটা নাম হচ্ছে গৌড় প্রাঙ্গণ, বকুলবিথি, শালবিথি, এইটা হচ্ছে পুরো ছাতিমতলা, এই পুরো আশ্রম এরিয়াটা। এর ভিতরে আছে পাঠভবন, যে পাঠভবন আপনারা শুনেছেন, এখানে পড়াশোনা হয়, পাঠভবন ডিপার্টমেন্ট হচ্ছে এইটা।
তো চলো শান্তিনিকেতন আশ্রম ঐতিহ্যময় প্রাঙ্গণটা দূর থেকে একটু জুম করেই দেখে নিই। এই যে আমরা এখন যেখান দিয়ে যাচ্ছি, আর বা সাইডে তোমরা যে ঘেরা মতন দেখতে পাচ্ছ, এটাই পুরো আশ্রম এরিয়া।
এই বটগাছটার নাম হচ্ছে তিন পাহাড় বটগাছ। যে বটগাছটার নাম তিন পাহাড় দিয়েছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। এখান থেকে 5 কিলোমিটার দূরত্বে যে কুপাই নদী আছে, কুপাই নদীর স্রোতে ভেসে যাচ্ছিল একটা বটগাছের চারা। সেখান থেকে একটা বটগাছ নিয়ে এসে তিনটে নুড়ি পাথর নিয়ে এসে তিনটে ধাপ তৈরি করে বটগাছের চারাটা বসিয়ে জায়গাটার নাম দিলেন তিন পাহাড়। এই তিন পাহাড়ে বসে কবি Rabindranath ঠাকুর প্রতি ভোরে সূর্য উদয় বা ঈশ্বর প্রার্থনা করতেন। এইখানে বসে উনি একটা বিখ্যাত হাট কবিতাও লিখেছিলেন, যে হাট কবিতা হচ্ছে কোমরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশীবদন সঙ্গে যে যায় ভাত। এটা হলো তিন পাহাড় বটগাছ। এটা সহজ পাঠের প্রথম পৃষ্ঠায় আছে, দেখবেন নন্দলাল বসুর হাতে পেন্টিং করা।
আচ্ছা আচ্ছা, চলো দেখো, আমরা খুব একজন ভালো গাইড পেয়েছি যে একদম বিস্তারিতভাবে সব কিছু জানাচ্ছেন। আমরা এবার একটা আলাদা নতুন গন্তব্যের দিকে যাচ্ছি। এবার কোন দিকে যাবো বাবু?
এটা ক্যাম্পাসের ভিতর ঢুকছি।
তাই আশ্রম ও উত্তরায়ণ প্রাঙ্গণ।
বাঁদিকে যে বাড়িটা দেখছেন এই বাড়িটার মধ্যেখানে আছে তাল গাছ। এই বাড়িটির নাম দিয়েছিলেন তালধ্বজ বাড়ি। এই বাড়িটি তৈরি করেছিলেন বিখ্যাত পেন্টার নন্দলাল বসু। তিনি গুরুদেবের জন্য এই বাড়িটি তৈরি করার পর গুরুদেব এই বাড়িতেও বসবাস করছিলেন, কিন্তু গুরুদেবের আমলে বাংলা ডিপার্টমেন্টের যিনি অধ্যাপক ছিলেন সেই তেজেশচন্দ্র সেন এই বাড়িতে বসবাস করেছিলেন। গুরুদেব এই বাড়িকে নিয়ে একটা কবিতাও লিখেছিলেন বাংলাদেশ শিলাইদহে, যে কবিতাটা হচ্ছে তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে।
আচ্ছা, এই যে সেই তাল গাছটা।
এইটাই সেই তালগাছ।
আচ্ছা, যে তাল গাছের জন্য বিখ্যাত কবিতা এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, সেটা হচ্ছে এই যে এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে।
বাঁদিকের যে বাড়িটা দেখছেন, এই বাড়িটি নাম হচ্ছে ব্রাহ্ম মন্দির, আর একটা নাম হচ্ছে শীষমহল, আর একটা নাম হচ্ছে উপাসনা গৃহ। এই বেলজিয়াম সীসা দিয়ে এই বাড়িটি, বিল্ডিংটি তৈরি। এই বাড়িটি তৈরি করেছিলেন দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথের দাদা। 1890 সাল থেকে শুরু করেছিলেন, 1912 সালে এটা কমপ্লিট হয়। যখন কমপ্লিট হয় 15,000 টাকা মাত্র খরচা। বর্তমান 15,000 টাকার কিন্তু অনেক মূল্য।
ওরে বাপ,
সেই 15,000 টাকা বিনিময়ে এনেছিলেন বেলজিয়াম থেকে কাঁচ, ইটালিয়ান থেকে টালি, চুনসুরপি দিয়ে বিল্ডিংটি নির্মাণ করেন। নাম দেন ব্রাহ্ম মন্দির। এই মন্দিরে বসে ভোর 4টে থেকে সকাল 6টা অবধি উপাসনা করতেন। সেই উপাসনার দিন হচ্ছে বুধবার। সেই বুধবার দিনটি এখানে পুণ্য দিবস পালন করা হয়। এই বুধবার দিন এর ভিতরে ঢুকতে গেলে কোনো জাতিভেদ নেই, হিন্দু, মুসলিম, গির্জা সমস্ত জাতি এই মন্দিরে প্রবেশ করতে পারবে।
আজকেই তো বুধবার,
আজকেই বুধবার। তবে এর টাইম হচ্ছে সকাল 6টা থেকে 8টার মধ্যে আসতে হবে।
6টা থেকে 8টার মধ্যে আসতে হবে।
8টার মধ্যে।
এটা আরেকটু বলেন, ওই যে কাজগুলো কোথা থেকে আনা হয়, টালিগুলো কোথা থেকে আনা হয়?
বেলজিয়াম থেকে, বেলজিয়াম কাঁচ, ইটালিয়ান টালি,
বেলজিয়াম কাঁচ আর ইটালিয়ান টালি।
টালি
Rabindranath ঠাকুরের দাদা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর এই বাড়িটা তৈরি করেছিলেন। দেখো, এই বেলজিয়াম থেকে কাজগুলো আনা এবং ইটালির টালি। আর সেই সময় এই ঘরটার মূল্য ছিল 15,000 টাকা। সেই সময় এই ঘরটার মূল্য ছিল 15,000 টাকা।
15,000 টাকা। এখন অনেক দাম, এখন 1 কোটি টাকার ওপর খরচা। ডান দিকের দেখুন, এই বাড়িটার নাম হচ্ছে শান্তিনিকেতন বাড়ি। এটি 1862 সালে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর তৈরি করেছিলেন, ঠিক কলকাতা জোড়াসাঁকোর মডেলে, সেম টু সেম মডেলে তৈরি করে এটার নাম দিলেন শান্তিনিকেতন বাড়ি। এই বাড়িটার নামেই কিন্তু পুরো শান্তিনিকেতন পরিচিত।
আচ্ছা, এই বাড়িটার নামে শান্তিনিকেতন পরিচিত, এইটাই শান্তিনিকেতন বাড়ি।
কবি Rabindranath ঠাকুর, এইটাই হলো শান্তিনিকেতন বাড়ি।
আচ্ছা আচ্ছা
আর এই মডেলটি যখন তৈরি করেন, বিভিন্ন জাতি, মানে একটা জাতির জন্য কিন্তু এই মডেলটি তৈরি করেন নাই, সমস্ত জাতি যেন এই মন্দিরে প্রবেশ করতে পারে বলে তিনটে মডেল দিয়ে তৈরি করলেন। সামনের দিকে মন্দির, পিছন দিকে মসজিদ আর তৃতীয় দিকে গির্জা।
আচ্ছা,
এই বাড়িতে বসে কবি Rabindranath ঠাকুর গীতাঞ্জলি লিখেছিলেন, যে গীতাঞ্জলি লিখে নোবেল প্রাইজ পেয়েছিলেন। বাড়ির সামনে দেখুন একটা স্ট্যাচু আছে, যেটা বিখ্যাত পেন্টার নন্দলাল বসু নাম দিয়েছিলেন অনির্বাণ শিখা। 1935 সালে যে স্ট্যাচুটি বানিয়ে নাম দিয়েছিলেন অনির্বাণ শিখা, দুপুর 11টা থেকে 12টার মধ্যে যে রৌদ্রটা মিডিলে পড়বে, ওর যে ছাওয়া পড়বে, সেখানেই দেখতে পাবেন একটা মানুষের আকৃতি। এই মন্দিরটা যেতে গেলে দুই দিকে হচ্ছে আমলকি বন। এই আমলকি বনকে কেন্দ্র করে কবি Rabindranath ঠাকুর একটা কবিতা লিখেছিলেন, যে কবিতা হচ্ছে আমলকি বন বুক করে দুরু দুরু, এবার সময় হয়েছে পাতা।
আমলকি বন কাঁপে যেন তার বুক করে দূর দূর, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু।
হ্যাঁ, এই কবিতাটা কিন্তু এই আমলকি বনকে কেন্দ্র করে।
তখন শুনল মানুষের বদলে যায়।
দাদুর মনে পড়ে গেল নাকি কবিতা?
গগনে গগনে বড় সংশয়ে মেঘেরা পেয়েছে সারা, বাতাসে বাতাসে ফিরি ভেসে ভেসে নাহি কোনো কাজে তাড়া। দিঘি ভরা জল করে টল টল, নানা ফুল ফোটে ধারে।
যা,
তারপর আর কি মনে পড়ছে না।
ডান দিকে যে জায়গাটা দেখছেন এটাই হলো শান্তিনিকেতন মেন জায়গা, যেটা হলো আশ্রম বলা হয়। এটাই হলো ছাতিমতলা। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর 1862 সালে রাজা রামমোহন রায়ের কাছে যখন ব্রাহ্ম সমাজে দীক্ষা নিয়েছিলেন, তখন একটা জঙ্গলের মধ্যে দুটো ছাতিম গাছের গোড়ায় উনি একটা আশ্রম তৈরি করেছিলেন। সেই আশ্রমে দুই মাথায় ছিল দুটো বিশাল বিশাল ছাতিম গাছ বলে জায়গাটার নাম দেওয়া হয়েছে ছাতিমতলা। এই জায়গাটার আগে নাম ছিল ভুবনডাঙ্গা। যেহেতু এখানকার জমিদার বা রাজা যিনি ছিলেন তার নাম ছিল ভুবনমোহন সিংহ। তার কাছ থেকে 1 টাকা মূল্য দিয়ে এই 20 বিঘা জায়গাটা কেনেন। কিনে উনি একটা ব্রাহ্ম সমাজের আশ্রম তৈরি করেন। যে ব্রাহ্ম সমাজে দীক্ষা নিয়েছিলেন রাজা রামমোহন রায়, সে ব্রাহ্ম সমাজে দীক্ষা দেওয়ার জন্য এই আশ্রমটি তৈরি করে নাম দিলেন শান্তিনিকেতন আশ্রম। এই আশ্রমে বসে উনি একটা বাণীও লিখলেন, যে বাণীটা হচ্ছে তিনি আমার প্রাণে আরাম, মনে আনন্দ, আত্মার শান্তি। তিনি শব্দের অর্থ হচ্ছে ভগবান, আর মনের আনন্দ, আত্মার শান্তি সবকিছু উনি পেয়েছিলেন বলে জায়গাটার নাম দিয়েছিলেন শান্তিনিকেতন।
শান্তিনিকেতন।
হ্যাঁ, ডান দিকের একটা ডিপার্টমেন্ট হচ্ছে রবীন্দ্র ভবন, ডান দিকে ডিপার্টমেন্ট।
কোনটা কোনটা এখন? আচ্ছা এটা, হ্যাঁ,
এইটা হচ্ছে রবীন্দ্র ভবন বলা হয়। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত জীবনের জায়গা, যেটার মধ্যে আছে 5টা বাড়ি, নোভেল, আর উনি যেগুলো ব্যবহার করতেন বই, খাতা, পেন, ছাতা, জুতো, লাঠি সমস্ত আছে এটার ভিতরে। এর ভিতরে যে 5টা বাড়ি আছে, মিউজিয়াম শুক্র থেকে মঙ্গল অবধি খোলা থাকে, 10টা থেকে 5টা অবধি।
আচ্ছা
তা এর ভিতরে 5টা বাড়ি আছে, সেই 5টা বাড়ির নাম হচ্ছে শ্যামলী, উদীচী, কোণার, পুনশ্চ আর উদয়ন। ওই যে 5টা বাড়ি বানিয়েছিলেন, 6টি ঋতুতে 5টা বাড়ি বানিয়েছিলেন, এক একটা ঋতুতে এক একটা বাড়িতে বসবাস করতেন। আর সেই বাড়িগুলোর নামকরণ করে গিয়েছিলেন ওনার বাড়ির ফ্যামিলির নামে।
আচ্ছা, কাকু যে ছাতিম গাছ সম্পর্কে বললেন, ছাতিম তলার, এই যে সেই ছাতিম গাছটা, ছোট ছাতিম গাছটা বেঁচে আছে এবং বড় ছাতিম গাছটা মারা গেছে। কত সালে মারা গেছে কাকু?
2003 সালে 2 সাল থেকে নষ্ট হতে লেগেছে।
আচ্ছা, 2002-3 সালে মারা গেছে। আচ্ছা, এই যে বিশ্বভারতী যে ইউনেস্কোর ঐতিহ্য, বিশ্ব ঐতিহ্য সারণীতে অন্তর্ভুক্ত হয়েছে, তার এটা কিন্তু একটা বড় প্রমাণ। দেখো এই যে ইউনেস্কো World Heritage সাইট, বিশ্বের সাংস্কৃতিক এবং প্রাকৃতিক ঐতিহ্য সংরক্ষণে শান্তিনিকেতন বিশ্ব ঐতিহ্য সারণীতে অন্তর্ভুক্ত হয়েছে। এই সারণীতে অন্তর্ভুক্তি শান্তিনিকেতনের বিশ্বজনীন সাংস্কৃতিক ও প্রাকৃতিক গুরুত্ব সুনিশ্চিত করে এবং বিশ্ব মানবতার স্বার্থে এটির সুরক্ষা আবশ্যক। এবং তার সংক্ষিপ্ত বিবরণ রয়েছে এই যে, এই দেখো, গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক 1901 সালে গ্রামীণ বাংলায় প্রতিষ্ঠিত শান্তিনিকেতন বিদ্যায়নের নিবিড় মূল দেশ ছিল অধ্যয়ন। তারপর শিক্ষা ভাবনা ও বিশ্ব মানবতা প্রত্যাশী ভারতীয় ধ্রুপদী ঐতিহ্য। তারপর দেখো অনেক কিছু লেখা রয়েছে, এটা তোমরা পজ করে পড়ে নিও।
তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চাইনিজ ভবন। এখানে যারা চাইনা শিখতে ইচ্ছুক তাদের জন্য এই ভবন, এবং এখানে এসে যে টিচাররা পড়ান সেই টিচাররাও কিন্তু Chinese teacher.
Nandan art gallery.
Nandan art gallery. আচ্ছা আচ্ছা, এবার কাকু বলুন এটা সম্পর্কে।
বাঁদিকে যে নন্দন আর্ট গ্যালারি দেখলেন, এটা হচ্ছে নন্দলাল বসুর নামে একটা মিউজিয়াম তৈরি করা আছে। ডিপার্টমেন্টটা পুরোটাই হচ্ছে আর্ট কলেজ। যে আর্ট কলেজের মধ্যে দেখতে পাবেন যে সমস্ত আর্টের ছাত্ররা পড়াশোনা করছে বা হাতের কাজ বানিয়ে বা ছবি সবাই এঁকে একটা মিউজিয়াম তৈরি করে রেখেছে। সেই মিউজিয়ামটাই হচ্ছে নন্দন আর্ট মিউজিয়াম। এইটা খোলা দেখতে পাবেন নভেম্বরের আপনার পয়লা ডিসেম্বর হচ্ছে নন্দলাল বসুর জন্মদিন। সেই দিন 1 ডিসেম্বর আর 2রা ডিসেম্বর ওই জন্মদিনে ওনার এক নামে একটা এক্সিবিশন হয়। যে এক্সিবিশনে অ্যাটেম্প করেন এখানকার সেন্ট্রাল ডিপার্টমেন্টে যারা চাকরি করেন সেই কর্মজীবী আর এখানকার স্টুডেন্ট, এরা সবাই মিলে একটা মেলা তৈরি করে। সেই মেলাতে এক্সিবিশন হয়, যে ওদের হাতের ছবি সবা জিনিস সমস্ত কিছু বিক্রি পাটা করা হয়। আর ডান দিকে দেখুন একটা বিরাট সিনেমা হলের মতো বাড়ি, যে বাড়িটা দেখছেন এটার নাম হচ্ছে ড্রামা হাউস।
আচ্ছা আচ্ছা, Drama house.
নাটক নিয়ে যারা পড়াশোনা করে হল স্টেজ মেন অনুষ্ঠান এইটার ভিতরে হয়। এই বাড়িতে বসে কবি Rabindranath ঠাকুর 38টি গল্প লিখে নাটক লিখেছিলেন।
আচ্ছা
যে নাটকের মধ্যে একটি নাটক উনি নিজে অভিনয় করে দেখিয়েছিলেন, সেই নাটকটির নাম হচ্ছে রক্তকরবী।
আচ্ছা,
ফন্ডে যে জায়গাটা আছে প্রত্যেক দিন বিকাল 5টা থেকে 7টা অবধি 2 ঘন্টা রিহার্সাল দেওয়া হয়, শুক্র থেকে মঙ্গল। বাঁদিকে ডিপার্টমেন্টটা পুরোটাই হচ্ছে আর্ট কলেজ। এই আর্ট কলেজে যারাই পড়াশোনা করে পশ্চিমবাংলার ছেলে মেয়ে খুবই কম, যা পড়ে সব দেশ বিদেশের ছেলে মেয়ে বেশিরভাগ। এই স্পেনের এক স্টুডেন্টরা বানিয়ে দিয়ে গেছে, যখন পড়া শেষ করে বাড়ি যাচ্ছে তখন রবীন্দ্রনাথের দেশে একটা হাতের কাজ বানিয়েছে। অ্যাকচুয়ালি তো আইস এখানে পড়ে না, তাই ইট দিয়ে বর্ণনা দিয়ে গেছে এগুলো বাড়ি কেমন হয়
এটা কোন জায়গার স্টুডেন্টরা?
স্পেনে।
স্পেনের স্টুডেন্টরা বানিয়েছে ইগলু বাড়ি। আচ্ছা, ইগলু বাড়ি মানে হচ্ছে যেখানে বরফ পড়ে, সেই বরফের ভেতরে যে বরফ দিয়ে ঘর বানানো হয় সেই ঘরগুলো কীরকম হয় সেইটার একটা নিদর্শন, একটা উদাহরণ হিসাবে স্পেনের ছাত্ররা বানিয়েছিল। দেখো ইগলু বাড়ি, খুব সুন্দর লাগলো।
আচ্ছা কাকু শুনবেন, ডান দিকের যে স্ট্যাচুটা, বিখ্যাত আর্টিস্ট রামকিঙ্কর বেজের নাম শুনেছেন, যিনি ছিলেন আমাদের নন্দলাল বসুর ছাত্র। তিনি 3 হাত দূরে থেকে নুড়ি পাথর আর সিমেন্ট ছুঁড়ে ছুঁড়ে বানিয়েছিলেন কোনো হাত না লাগিয়ে। নুড়ি পাথর আর সিমেন্টকে মাখিয়ে ভাবে থ্রোয়িংভাবে বানিয়েছিলেন 1955 থেকে 56 সালে বানিয়ে এটার নাম দিয়েছিলেন গ্রাম ছাড়া পরিবার বা যাযাবর বলা হয়।
ছুঁড়ে ছুঁড়ে।
এক গ্রাম থেকে আর এক গ্রাম চলে যাচ্ছে খাবারের সন্ধানে বা কাজের সন্ধানে। দেখুন বাঁকে আগেকার যুগে তো আর ইয়ে ছিল না, মানে যানবাহন কম ছিল, তাই বাঁকের সাহায্যে মাল নিয়ে যেত। সামনে বাঁকে বাচ্চা বসিয়ে দেখুন, পিছনে বাঁকে বাচ্চার ওজনে মাল, পাশে স্ত্রী তার কোলে বাচ্চা, পোষা কুকুর সঙ্গে নিয়ে যাচ্ছে।
কাকু কিন্তু দারুণভাবে বলেন।
ডান দিকের একটা বাড়ি আছে, এই বাড়িটির নাম হচ্ছে মালঞ্চ বাড়ি। কবি Rabindranath ঠাকুর এই বাড়িতে বসে বিখ্যাত উপন্যাস মালঞ্চ লিখেছিলেন। আর এই বাড়িতে ওনার ছোট মেয়ে মীরা দেবীকে নিয়ে বসবাস করতেন। 3 বছর বসবাস করার পর মীরা দেবী এই বাড়িতেই মারা যায়।
আচ্ছা
তখন Rabindranath ঠাকুর এই বাড়িটি ত্যাগ করেন। যেহেতু ওনার প্যাথেটিক জীবন, তো ওনার যে বাড়িতে যে মানুষ মারা গেছে সেই বাড়িতে আর দ্বিতীয়বার বসবাস করেননি।
আচ্ছা
এই যে স্ট্যাচুটা দেখছেন, ওই একই ব্যক্তি রামকিঙ্কর বেশ 3 হাত দূরে থেকে নুড়ি পাথর আর সিমেন্ট ছুঁড়ে ছুঁড়ে বানিয়েছিলেন। বানিয়ে এটার নাম দিয়েছিলেন কলের বাসি। কল হচ্ছে একটা কারখানা, যেটা রাইস মিল বলা হয়। সেই রাইস মিলে কাজ করতো দুই আদিবাসী রমণী। আগেকার রাইস মিলে কাজ করতো, তাই লোকে বলতো কল। আর বাসি হলো রাইস মিলে ঘন্টা দিয়ে যে লেবারগুলোকে এক জায়গায় জড়ো করা হয় সেটার নাম হলো বাসি। তাই নাম দিয়েছে কলের বাসি। কলের বাসি বেজে গেছে বলে কাজে তাড়াতে দুই রমণী ছুটে যাচ্ছে, আর পিছনে কাপড়ের আঁচলাটা উঠছে, বাচ্চাটা ধরে ফেলেছে। বলছে মা আমিও যাব তোমার সঙ্গে। তাই ডান দিকেরটা হচ্ছে মা। মা দেখুন কাজের তাড়াতে খাবারের জিনিস মাথায় করে নিয়ে এক মনে এক ধ্যানে যাচ্ছে, বাচ্চাটা কি হলো না হলো কিছু দেখার নেই। বাঁ দিকেরটা হচ্ছে মাসি। মাসি দেখুন ঘাড় ঘুরি ঘুরি দেখছে বাচ্চাটা আসছে না, পড়ে গেল না, কাঁদছে। এখান থেকে যে গ্রামগঞ্জে কথা বলে না, ও মায়ের চেয়ে মাসির দরদ বেশি, এখান থেকেই কথাটা উৎপত্তি,
আচ্ছা, এখান থেকেই কথাটা উৎপত্তি, মায়ের থেকে মাসির দরদ বেশি।
মাসির দরদ বেশি।
ও অসাধারণ, তাই তো আমরা একটা ফ্রেজের তার পুরনো ইতিহাস জানতে পারলাম, মায়ের থেকে মাসির দরদ বেশি। বানিয়েছিলেন হচ্ছে রামকিঙ্কর বেইজ, উনি ছিলেন হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্টের একজন আদিবাসী ছাত্র। মায়ের থেকে মাসির দরদ বেশি, সেটা এইখান থেকে সৃষ্টি। কারণ মা সামনে হন্যের মতন ছুটে যাচ্ছে আর পাশে রয়েছে মাসি, সে পেছন থেকে দেখছে যে ছেলেটা ঠিক আছে নাকি। ওয়াও। আচ্ছা, এইটা হচ্ছে সঙ্গীত ভবন। যারা নাচ গান নিয়ে পড়াশোনা করে, ক্লাসিক্যাল সঙ্গীত নিয়ে, তাদের জন্য এই ভবনটা, এই যে সঙ্গীত ভবন।
বাঁদিকে আর একটা স্ট্যাচু আছে,
আচ্ছা, এবার আরেকটা স্ট্যাচু দেখতে পাচ্ছি। হ্যাঁ কাকু বলেন।
এই স্ট্যাচুটার নাম হচ্ছে ধোপার মেয়ে ঘাটে কাপড় কাচছে।
ধোপার মেয়ে ঘাটে কাপড় কাচছে। হ্যাঁ
আমাদের ডান দিকে একটা বিশাল দিঘি আছে, সেই দিঘির প্রত্যেক দিন সকালে রামকিঙ্কর বেজ মর্নিং ওয়াক করতে যেতেন।
হ্যাঁ।
মর্নিং ওয়াক করতে দেখতে দেখতে উনি দেখলেন প্রতিটি ঘাটে ঘাটে ধোপার মেয়েরা ঘাটে কাপড় কাচছে। সেইটা দেখে এসে এখানে বানালেন 1956 সালে।
আচ্ছা,
বানিয়ে এটার নাম দিলেন ধোপার মেয়ে ঘাটে কাপড় কাচছে।
এইটা ওরকম ছুঁড়ে ছুঁড়ে এইভাবে করা।
ওইভাবে ছুঁড়ে ছুঁড়ে করা।
আচ্ছা, নুড়ি কাকড় বালি এবং সেটা সিমেন্টের সাথে মাখিয়ে এইভাবে ছুঁড়ে ছুঁড়ে
ডিপার্টমেন্টটা হচ্ছে ক্লাসিক্যাল বা ড্যান্সারের জায়গা, নাচ গানের
এইভাবে বানিয়েছেন। এবার আমরা শান্তিনিকেতন ছাড়িয়ে সামনের দিকে যাচ্ছি অমর্ত্য সেনের বাড়ি, যিনি ইকোনমিতে নোবেল প্রাইজ পেয়েছিলেন।
বাড়ি, যার নামকরণ করেছিলেন কবি Rabindranath ঠাকুর। পড়াশোনাও করেছিলেন 4 ক্লাস অবধি Rabindranath ঠাকুর।
আচ্ছা, এইটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি, এই যে লেখা রয়েছে দেখো,
ডান দিকেরটা হচ্ছে অমর্ত্য সেনের ইকোনমিক রিসার্চ সেন্টার।
এটি সেন। ডান দিকে মামা, আচ্ছা, এইদিকে হচ্ছে অমর্ত্য সেনের ইকোনমি রিসার্চ সেন্টার। উনি এখন এখানে থাকেন না, উনি এই দেখো,
এটার মধ্যে একটা স্ট্যাচু আছে দেখুন, এটার নাম দিয়েছে ভিস্তিওয়ালা। এটাও রামকিঙ্কর বেজ 1956 সালে বানিয়েছিলেন ভিস্তিওয়ালা।
এটার নাম কি? ভিস্তিওয়ালা।
আগেকার সিস্টেম ছিল যে চামড়ার ব্যাগে করে পুকুরে জল ভরে রাস্তা রাস্তায় জল দেওয়া হতো, সেটার নাম হচ্ছে ভিস্তিওয়ালা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিস্তিওয়ালা। আচ্ছা দাদা, উনি এখন কোথায় আছেন অমর্ত্য সেন? এই মুহূর্তে লন্ডনে আছেন। আচ্ছা আচ্ছা, আমি দূর থেকে জুম করে দেখিয়ে দিচ্ছি নন্দলাল বসুর বাড়িটা।
যেটা নন্দলাল বসুর বাড়ির সামনে বলে একে নন্দন সদন বয়েজ হোস্টেল বলা হয়।
এই হোস্টেলটা।
শুধু আর্টের ছাত্ররাই এই বাড়িতেই থাকে, এই বিল্ডিংটায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা আর্টস নিয়ে পড়াশোনা করে সেই বয়েজ হোস্টেল হচ্ছে এটা।
সমস্ত আর্টের কাজ করা আছে দেখুন।
আর দেখো উপরে নিচে অনেক এই যে আর্টের কাজ দেখতে পাচ্ছি, এই যে এই দেখো। তো এখানে যারা আর্টস নিয়ে পড়াশোনা করে তাদের জন্যই কিন্তু এই হোস্টেলটা।
রবীন্দ্রনাথের আমলে যে ক্লাসিক্যাল বা নাচ গানের যিনি প্রফেসর ছিলেন সেই শান্তিদেব ঘোষের বাড়ি ডান দিকটায়।
শান্তিদেব ঘোষ।
শান্তিদেব ঘোষ, যার গলায় রবীন্দ্রসঙ্গীত শুনেছে, এই যে
আচ্ছা আচ্ছা, তবে আমরা যে রবীন্দ্রসঙ্গীতগুলো শুনি বেশিরভাগ শান্তিদেব ঘোষ, পুরনো যেটা পুরনো, হ্যাঁ।
যেটা পুরনো। তার পরের স্টেজে হচ্ছে কণিকা বন্দ্যোপাধ্যায় ছিলেন, মোহরদি।
আচ্ছা, তো এই যে হচ্ছে সেই প্রফেসরের বাড়ি, শান্তিদেব ঘোষের বাড়ি।
না, ওটা রবীন্দ্রনাথের কোনো নামকরণ করা, আর এগুলো সব নামকরণ করা।
রবীন্দ্রনাথের সেই আমলে প্রফেসর ছিলেন।
হাতি স্ট্যাচু আছে, রামকিঙ্কর বেজ বানিয়েছিলেন 1955 থেকে 56 সালে। এই জায়গাটার নাম হাতিপুকুর হয়েছে। আগেকার সব জমিদার বংশের ছেলে ছিলেন তো, তখন যানবাহন ছিল না, তাই ওনারা হাতির পিঠে চড়ে ঘোড়ার পিঠে চড়ে যাতায়াত করতেন। তাই এই জায়গাটা হাতিশাল ঘোড়াশাল বানানো হয়েছিল। এই পুকুরটার নাম হচ্ছে হাতিপুকুর।
আচ্ছা চলো এবার পুকুরটা একটু দেখা যাক, দূর থেকেই দেখাচ্ছি। দেখো এই যে হচ্ছে পুকুরটা, এই যে হচ্ছে হাতি পুকুর। এই যেটা দেখতে পাচ্ছ এটা রবীন্দ্রসঙ্গীত নিয়ে যারা পড়াশোনা করে তাদের জন্য গবেষণা কেন্দ্র এটা।
শান্তিনিকেতনে ঘুরছি টোটোয় করে, টোটোয় করে পুরো শান্তিনিকেতন ঘুরছি।
শান্তিনিকেতনের হোস্টেল দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। এই যে হচ্ছে যে গেটটা, এটা হচ্ছে বিশ্বভারতীর শেষ গেট, মানে বিশ্বভারতী শেষ হয়ে গেছে এদিকে।
এই যে পুকুরটা বিষয় হচ্ছে,
হ্যাঁ,
এই পুকুরটাও বিশ্বভারতীর মধ্যে, এই যে শেষ হয়ে গেল। এই যে গেট থেকে আমরা বাইরে বেরিয়ে গেলাম।
তো এবার আমরা চলে এসেছি শান্তিনিকেতনের সোনাঝুরি হাটে, যেটা হ্যান্ডিক্রাফটের হাট অথবা বলা যেতে পারে হস্তশিল্পের হাট, যেখানে শিল্প এবং সাহিত্য একসাথে মিলে একটা হাটের সৃষ্টি হয়েছে, যেখানে যে ফোক সঙ্গীত বাউলের একটা সংমিশ্রণ থাকে এই হাটের সাথে। তাছাড়া যারা আদিবাসী মানুষ আছে তাদের যে একটা আদিবাসী সেই ঘুরে ঘুরে যে নাচ করে সেই বিষয়টাও কিন্তু এই হাটে লক্ষ্য করা যায়। দেখো এই সময়টা হচ্ছে হোলির সময়, বসন্ত উৎসবের সময়। সেই হোলির সময় বলেই লোকজন এখানে প্রচুর ভিড়, দূর দূরান্ত থেকে শান্তিনিকেতনে মানুষ আসে শুধু Rabindranath ঠাকুর এবং বিশ্বভারতীর টানে এসে এই শিল্প সাহিত্য সংমিশ্রণের যে মেলা সেটা মানুষ উপলব্ধি করে। আর এই যে যেখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে হলুদ শাড়ি পরে যে চারজন মহিলা রয়েছেন, ওনারা হচ্ছে আদিবাসী মহিলা, যেটা ওই যে ঢোল মতন ওইটা বাজানো হয় এবং ওনারা সেই গোল গোল করে ঘোরে। এবার এই মেলাতে কি কি ওঠে সেইটা একটু তোমাদেরকে দেখাবো। খুব দারুণ দারুণ জিনিস ওঠে। এই জিনিসটা কি, এই যে এটা কি কি বলে, এটাকে কি বলে?
মাদুর কাঠি।
মাদুর কাঠি। আচ্ছা, দেখো তার উপর Rabindranath ঠাকুর রয়েছেন, শান্তিনিকেতন লেখা, ওইটাও মাদুর কাঠি দিয়ে তৈরি। এইগুলো সবই কিন্তু হাতে বানানো। আচ্ছা, এখন মেয়েদের জন্য খুব উপযোগী এই গয়নাগুলো, গয়না বা জুয়েলারি যাই বলো। আর এইগুলো কিন্তু এখন মেয়েরা খুব পরে, এই যে সেইগুলো দেখো এই হাটে উঠেছে বিভিন্ন ডিজাইনের। এখানে দেখো এই যে পিতলের বিভিন্ন জিনিস, এগুলো দেখতে দারুণ লাগছে। এই শিল্পটাকে বলে ডোকরা, ডোকরা বলে তো। এইগুলো দেখো, এইগুলো কিন্তু একদম আলাদা রকম লাগছে। এইগুলো কেমন শিল্প, এত ভারী, গলায় পড়লে তো ভারী ভার হয়ে যাবে, এত ভারী ভারী এগুলো। আর দৃশ্য যেটা, এই যে এনরা এই যে ঢোল মতন বাজায়, আর তার চারিপাশে এই যে মহিলারা গান করে এবং ঘুরে ঘোরে, এটা চারপাশে ঘোরে এবং মহিলারা গান করে। আর এরকম দেখো প্রচুর জামা কাপড় এখানে বিক্রি হয়, যেটা একদম আলাদা রকম কিছু প্রিন্ট থাকে। একটা প্রিন্টের তো আমি নাম জানি, মধুবনী প্রিন্ট, এরকম আরও বিভিন্ন প্রিন্ট আছে। এই যে এই এক একটা প্রিন্টের এক এক রকম নাম। তোমার হৃদ মাঝিরে রাখিব ছেড়ে দেব না। দাঁড়ান, এই তো দেখো এখন বিভিন্ন সাহিত্যের সংমিশ্রণে যে গয়নাগুলো তৈরি হয়েছে, বাঁশের গয়না মেয়েদের জন্য, কত সুন্দর দেখাচ্ছে।
যদি বুদ্ধি থাকে তা কত সুন্দর শিল্পের কাজ করা যায়। এটা কিন্তু মেহগনি গাছের সেই ফল, সেই ফলের সাথে এইটা কিসের আটি? আমড়ার আটি, মেহগনি গাছের ফল দিয়ে দেখো কি সুন্দর তৈরি করা। আর এটা কিন্তু হচ্ছে তালের সেই ইয়েটা, কি বল, তালের আটিটা। আর উপরে এগুলো কি ভাই? আচ্ছা, এটা কি একটা যেন, এটা তো আরো সুন্দর। এই পাখিটাকে যেন কি বলে আমার মনে আসছে না, সারস টাইপের হয়, এটা একটা নাম আছে, পেলিকান টাইপের অনেকটা। সেটা দেখো কিভাবে বানানো হয়েছে। এটা নারকেল, আর নারকেলের এটা গজ, সেটাকে সোচালো করে এরকম করা হয়েছে। দেখো মেয়েদের কত রকমের জিনিস উঠেছে নাকে গলায় পরার জন্য, বেশিরভাগ হচ্ছে গলায় পরার জন্য। এখানে দেখো ব্যাগ উঠেছে, কি দারুণ দারুণ ডিজাইনের ব্যাগগুলো, তোমরা একটু দারুণ করে দেখে নাও। এখানে দেখো নেম প্লেট বিক্রি হচ্ছে, এই কাঠের উপরে নাম লিখে দেবে, আর কীরকম লিখবে তারপরে কীরকম হবে সেটা দেখাচ্ছে। কত রকমের চুড়ি হয় দেখো, চৌকো চুড়ি দেখলাম, চৌকো, এই যে এটা তো গোল আছে, এই যে এই যে এই যে এই যে এই দেখো চৌকো চুড়ি।
ভালো না, ভালো ভালো না, এমনি গেল
হুম।
সব।
ওই প্যানগুলো নিবি, ওই প্যানগুলো দুটো।
ওইগুলো, ওই পেনগুলো দেখে দুটো।